মেশিনটা হেভি চলছে তাই না হ্যাঁ তাই তো মনে হচ্ছে চল কাজগুলো কিন্তু পুরো একেবারে টপ করতে হবে ঠিক আছে লাউরা অন্য অন্য বারের মতন যেন ভুল না হয়ে যায় খেয়াল রাখিস আরে গুরু তুমি কোনো চাপ নিও না পুরো ঝেটা ঝাট কাজ করে দেবো কিরে ঢাম না সব ঠিক আছে তো হ্যাঁ গুরু এই তো মোবাইলটা লিক করছে ওটা ঠিক করছি ভালো করে গাড়ে প্যাচ দে যাতে লিক না করে আচ্ছা গুরু আরে আপনারা দেখতে চলে এসছেন কোন ভোদারে ও নান্টু বাবু আপনি ও আপনি কোনো চিন্তা করবেন না আপনার বাড়ির কাজ পুরো করে দেবো না না চিন্তার কি আছে দেখে শুনে আস্তে আস্তে কাজটা করবেন এই আর কি আরে ঠিক আছে ঠিক আছে আপনি বলে দিয়েছেন এই অনেক

আহ চাগড়ু আন্টি একি বরে এখানে কি আছে কি হয়েছে বইদি বরে এখানে কি হচ্ছে কি কি তে বুঝতে পারছিনা এখানে লটপটে চলছে যাও যাও ঘরে যাও বাচ্চা হ্যাঁ সামনে কি দেখে এসে এই তো ভাড়া হবে হবে টেন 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 আরে ধরবা এত বড় সে বানাতে পারছিস ছোট বলে আমি এতটুকু বড় বড় বসা করতে হচ্ছে পটুদা ও তোরা এখানে এত সকালে কি করছিস এই দেখো দা তোমার জন্য কি এনেছি কি এনেছি মানে কি এনেছিস এই দেখ পটু লেবড়া খেজুরের রস এনেছি খেজুরের রস কোথায় পেলি আরে আগের দিন বিকালে দেখে এসেছিলাম ওই পাড়ার খগেন কাকু গাছে হাড়ি পাচ্ছে লেবড়া আমরাও তকে তকে ছিলাম আজ ভোরবেলা ঝেপে দিয়েছি কি বলি ঝেপে দিয়েছি মানে কি কেউ দেখেনি তো আরে না গো দা তুমি চাপ নিও না কেউ দেখেনি

ওই বুড়ো পাঠাকে বলছে দাদু আর ওর বউকে বলছে বৌদি তুই লে ওরা মিলিয়ে নে এর ভিতরে নিঘাত করে কেলো আছে হ্যাঁ আমি তো তাই দেখলাম না ওই চুদির ভাইকে একটু চোখে চোখে রাখতে হবে তাহলেই হয়তো পুরো ব্যাপারটা জানতে পারবো দাঁড়া ও তো বলল সন্ধ্যাবেলায় ক্লাবে আসবে তারপর দেখছি এই তো বড়া এই বাড়িতেই বৌদি আছে না বড়া একটু ডাকি হ্যাঁ বৌদি আ বৌদি

ਨੇ ਲੈਂ ਚਾ ਸਵਾਰ ਜਨੇ ਪੈਕ ਬਣਾ ਆਜਾ ਬੋਲਟ ਬੈ ਠੀਕ ਹੈ ਤੇ ਬੋਲਟ ਬੋਲਟ ਤੋੜਾ ਖਾ ਹੈ ਅਮਿਤ ਮੁਤੇ ਆਸੀ ਅਜਾ

না না ফুটকে একে এখানে রাখা যাবে না বাড়ি দিয়ে আসতে হবে নে নে সবাই মিলে এটাকে ধর তো কি ভার কি ভার ওখানে বসে লেওরা এই বাড়িটাই তো হ্যাঁ গো পটদা মদন তো তাই বলল আচ্ছা ঠিক আছে আয় এবারে ঘরে এই ভিতরে তো অন্ধকার কেন घरि <laughs>